সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আপনাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। তো দর্শক, আমরা দেখছি যে এখানে একটি গাড়ি লোড হচ্ছে। আর জানিয়ে রাখি যে এটি হচ্ছে রোমান সারের যে লটটি আমরা দিয়েছিলাম পনেরোটি গরুর, সেই গরুগুলো কিন্তু লোড হয়ে চলে যাচ্ছে। তো আমরা আপনাদের এই প্রতিবেদনে দেখার চেষ্টা করবো যে আসলে এই গরুগুলো কোথায় যাচ্ছে, কি দরে বিক্রি হলো, আর সে বিষয়গুলো আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমরা একটু দেখি গরুগুলো লোড হচ্ছে, এগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
জানো, মানে এই গাড়ি তো ইয়া দিয়ে লেখা আছে ওর গাড়িতে, এই গাড়ি আসলেই টাকা নেবে। তোমরা উঠে দিতে ওদিক দিয়ে লোড করে আনতে হতো।
এটি লোড করবো, এটি তিনশো টাকা দেবো। এখানে তো লোক আছে, কথাটা বুঝিও। কথা খারাপ করেছি কি আমি নাকি জি ভাই?
আরে ভাই, লোক তোমার লোক খেলে কি পাঁচশো লোক থেকে তোমার কাজ হবে কোনো?
হ্যাঁ, কেন হবে না, ওর তো চারটা পাঁচটা লোক।
পাঁচশো লোক খেলে কাজ হবে নাকি না? তাহলে একটা বিট একটা বিটাতে গরু লে যায়।
এই তোমরা ভুল করছো, ও পার লোড কেন করনি?
ওইটাই কইছে সব কইছে হারাই লোড করতো
না, ও পার লোড করলে ছশো টাকা লাগতো না, খালি পার করে ও পার ব্যান্ডে দিত।
না, তারা উঠা উঠা তাড়াতাড়ি উঠে
আরে একা পানি হয়ে গেছে না, আর গরু মনে করে এক জায়গায় হয়ে গেছে।
এত ওর শক্তি বেশি।
ও মধ্যখানে থাকতে গরম লেগে যাবে। কত যাবে?
এই তার কি রে?
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম। চাচা এই পাশে একটু। আচ্ছা, এই যে গরুগুলো আপনি নিলেন, আসছিলেন কোথা থেকে?
মির্জাপুর টাঙ্গাইল।
মির্জাপুর, টাঙ্গাইল। টোটাল কয়টা নিলেন লটের সম্পূর্ণই?
ছোট, হ্যাঁ সম্পূর্ণ ষোলো।
আচ্ছা, কেম মানে এই গরুগুলো কেমন রেট কত পড়ছে?
রেট পঁচিশ হাজার দুইশো
পঁচিশ হাজার দুইশো করে এক একটা।
এক একটা।
মানে লটে কত করে ছিল এগুলো? আচ্ছা চাচা, আমরা একটু কথা বলতে চাই। আচ্ছা, এগুলো কি আপনার মানে মাংসের জন্য নিলেন নাকি খামারের জন্য?
মাংস খামারের, খামারের মাংস বানিয়ে বিক্রি হবে।
মাংস মানে আচ্ছা আচ্ছা, মানে খামারে মোটা তাজা করবেন, তারপরে মাংস করে বিক্রি করবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এই যে যে রেটটা পাইলেন, এই রেটটা কি আপনার সন্তুষ্ট?
সন্তুষ্ট।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখাই। এই যে উনি যেটি বললো যে প্রত্যেকটা পঁচিশ হাজার দুইশো করে পড়েছে গড়ে আর কি। আর লটে দেওয়া ছিল ছাব্বিশ হাজার টাকা, কিছু টাকা হয়তো সেখান থেকে ডিসকাউন্ট করেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দেবো না।
ছেড়ে দিলে তো হবে না। হ্যাঁ না, গাড়ি গাড়ি ছাড়ার আগে টাকা দিব।
আরে ভাই খাড়ো দিলেন না, এই পাথর
এই দড়ি নাই, দড়ি নাই, দড়ি কাটা দিতে হবে মাঝে মাঝে তো।
ওই দড়ি আছে আছে গাড়িতে।
আচ্ছা এই
ওই হঠাৎ এটা গরু আপনি উঠবে, এটা গরু দেখে শিকারি হয়ে গেছে।
মানে বিশ টাকা পাবি।
না কত গরুটা এ গরুটার মতন ভদ্র গরু না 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 আলার কে এখানে ডাইরেক্ট গরুটা চলে আসবে।
ডাইরেক্ট গরু চলে গেছে। আস্তে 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 এই গরু গাড়িতে ভাই যাওয়ার জন্য খালি পাগল হয়ে গেছে।
আর ধরো না রে, গরু লেন খালি আছে রে রে। আর ও একটা লিয়ে গেল,
এই যে এগুলো সবগুলো উঠবে আর কি, সবগুলো লোড হবে। আমরা একটু দেখাই আপনাদের।
আর ও একটা লিয়ে গেল গরু যে।
আমরা একটু আবার জানিয়ে রাখি যে এগুলো কিন্তু আমরা গত পরশু দিন যে লটটি দিয়েছিলাম রোমান স্যারের খামার থেকে পনেরোটি গরু, যেটি লটে হবে, লটে বিক্রি হবে বলছিল, সেই গরুগুলোই কিন্তু এখন লোড হয়ে চলে যাচ্ছে। আমরা একটু দেখিয়ে দিই গরুগুলো, এই যে এগুলো কিন্তু চলে যাচ্ছে। তো উনি কিন্তু দাম চেয়েছিল ছাব্বিশ হাজার করে, শেষে কিছু টাকা ডিসকাউন্ট করেছে, মানে ছয় পঁচিশ হাজার দুইশো করে শেষ পর্যন্ত বিক্রি হয়েছে এগুলো আর কি, দিয়ে দিয়েছে। আমরা একটু আসলে গরুগুলো যে লোড দিল, আমরা রোমান স্যারের সাথে কথা বলার চেষ্টা করব, যদিও রোমান স্যার এখানে অনুপস্থিত, তো ওনার খামারে যে দায়িত্ব আছে আমরা ওনার সাথে একটু কথা বলে জানবো যে আসলে কি দরে দিল।
বকশিস আরো কিছু লাও,
এটা কি করে শোন আগে দিকে বকশিস বেলে দিবে না।
খালি দুনিয়ার কাজ। হ্যাঁ দিব দিব, আরো কিছু দিব।
হ্যাঁ মহাজন মহাজন ডালাটা লাগা, ডালাটা লাগা।
নাম ডালা লাগিয়ে দিতে আছে। বস নামেন, ডালাটা লাগাই দিই। নিয়ে গেল না।
হুম, দেখি একটু দেখি, এদিকে এসো।
ওই আচ্ছা ঠিক আছে, দিয়ে যাও।
আচ্ছা, আমরা একটু কথা বলার চেষ্টা করব যে রোমান স্যারের খামারের যে দায়িত্বে আছে ম্যানেজার, আমরা ওনার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আপনি জি ভালো আছেন?
আছি ভালো আছি।
আপনি তো খামারের ম্যানেজার নাকি?
জি জি।
আচ্ছা, এই যে যে গরুগুলো দেখছি লোড হয়ে যাচ্ছে, এগুলো কোথায় যাচ্ছে?
এটা টাঙ্গাইল যাচ্ছে।
টাঙ্গাইল যাচ্ছে। আচ্ছা, এগুলো টোটাল কত টাকায় দিলেন?
এটা চাওয়া হয়েছিল তিন লাখ নব্বই, তো আশিতে মানে ফিস আছে।
ও, তিন লাখ নব্বই হাজার টাকা আপনারা দাম রেখেছিলেন সম্পূর্ণ লটটা, কয়টা?
চা হ্যাঁ রেখেছিলাম। জি, পনেরোটা।
পনেরোটা টোটাল। আর এগুলো টোটাল গেল কত টাকায়?
এ তিন লাখ আশি হাজার।
তিন লাখ আশি হাজার দিলেন।
জি,
আচ্ছা, এই যে যে রেটটাতে দিলেন, এই রেটটা থেকে আপনার সন্তুষ্ট?
সন্তুষ্ট আছি, কিন্তু মানে খুব একটা লাভজনক হতে পারেনি, না
লাভজনক হতে পারে নাই। আচ্ছা আচ্ছা, মানে তারপরেও দিয়ে দিলেন।
দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনি কতদিন থেকে আছেন এই খামারে?
এই তিন বছর।
তিন বছর থেকে আছেন।
জি,
আর কত মানে এখান এখন পর্যন্ত কতগুলোর মতো আপনি এখান থেকে পাঠাইলেন?
এটা তো অনেক গেছে, কিন্তু এলা মানে ভিডিও দেওয়া যায়নি আর কি।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, মানে খুব বেশি সেভাবে ভিডিও দেখা হয় নাই।
এমনিতেই গেছে। না,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালাম।
আমরা একটু দেখাই যে
পানির বোতলটা কোনে? ই করে ছোট বোতলটাই পানি ভরে নেও। হয় দু লিটার ভরো। কেকের দাম দিতে হবে ওখানে, আমার কাছে তো টাকা শেষ, কেকের দাম ওখানে দিতে হবে।
ভাই দুই লিটার, দুই লিটার বোতল আছে, ও দুটো দেন।
চলো আমরা পালাই।
ভাই দিনাজপুরের পানি সব করতে ভালো ভাই, নিয়ে যাও বান্দি।
না পানি আনছি ভাই, আমার পানি লই আইছি, আমার
এই ভাই মির্জাপুরের পানি খান আপনি, পানি ভালো হচ্ছে না।
আমার পানি লই আইছি, মির্জাপুরের পানি নিয়ে আইছি, খাবেন না?
দিনাজপুরের পানি খাইছেন?
মির্জাপুরের পানি তো খান তো খান, পানি লই আইছি আমরা।
গরু তোর পুকরি তো ভরবো, ভিডিওতে ছাড়বো তো মানুষের চা হওয়া
এই
তোর ভিডিওতে ছাড়বো রে।
কাকু গামছাটা দেন।
খালি সংড়া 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 টানতেছ কিসে? এ তজব করে গাড়ির বক্সিসটা উঠা।
আর এই গোড়া নিয়ে গেল ভাই, গোড়া।
ড্রাইভারের কাটা আলে তোকে ভাই রাগি করে ঢাকা শহরে জায়গা তিনশো টাকা কে দিব ভাই দে বকশিস।
বকশিস দিছি, বকশিস।